আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমি অনুরোধ করব, আমরা আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট ভয় করব, আমার নবীজিকে আমরা শতভাগ ভালোবাসবো। আউলিয়া কেরামদের মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য লালদীঘির ময়দান থেকে এখন মাথায় কাফন বেঁধে নিতে হবে। রসুল পাকের শানের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের ময়দানে, তাদেরকে ময়দানে প্রতিহত করার জন্য প্রয়োজনে রক্ত দিতে হবে। ভাইয়ের আমার, ভাইয়ের আমার, আখিরি কালাম, আখিরি কালাম, মরতে যেহেতু শিখেছি, লাল চক্ষুকে ভয় পায় না। আমাদের চোখের মধ্যে রয়েছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং সময়ের প্রেক্ষাপটে আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুভূতিকে রন্ধ্রে রন্ধ্রে প্রতিষ্ঠা করার জন্য এখনই আমাদের সকলকে ভিশন এবং মিশন তৈয়ার করে ওই দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, ধর্মের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, ধর্মকে ব্যবহার করে যারা অধর্মের চর্চা করবে, যারা ঘৃণা ছড়াবে, যারা উগ্রতা ছড়াবে, তাদেরকে প্রতিহত করে আমাদেরকে শান্তির লক্ষ্যে কাজ করতে হবে, ঠিক কিনা বলেন? আহলুস সুন্নাত ওয়াল জামাতের আপামর আকাবেরদের কাছে আমার আমি দোয়া চাই, আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমি সকলের কাছে অনুরোধ করব, তরুণ ভাইয়েরা, ফেসবুকে আপনারা কাদা ছোড়াছুড়ি একদম করবেন না।
আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত বিচ্ছিন্ন নয়, আমরা ঐক্যবদ্ধ। কথা বলেন ঠিক কিনা? আমরা কি? আমরা ঐক্যবদ্ধ। আমরা রাসূলকে জানের চাইতে ভালোবাসবো। আমরা জানি রসুলের মতন দ্বিতীয় এই পৃথিবীতে আর কেউ, জিসকা কোই সানি নেহি वो নবী হামারা হে, সবাই বলবেন তো ইনশাল্লাহ। আরো বড় মহব্বতে পড়তে হবে। আমরা নবীকে ছাড়া কিছু বুঝি না, আমরা নবীকে ছাড়া কিছু বুঝি না। চেয়ারের জন্য আমরা ইমান বিক্রি করি না, ডলার খেয়ে কালার পাল্টাই না, কথা বলেন ঠিক কিনা? जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, मुस्तफा की अज़मत का हद है ना किनारा है। जोर पड़े तूफान भी डगमगाया नैया भी, जोर पड़े तूफान भी डगमगाया नैया भी, आप जब करम कर दे या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह। হাত তুলে নবীকে পতাকা বানায় দেখাই দেন না ইনশাআল্লাহ। ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ, आप जब करम कर दे तो सामने किनारा है, तो सामने किनारा है, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है।
আল্লাহু আকবার বলেন না কেন?
আমার নবীর সঙ্গে কোনো তুলনা আছে? এই জন্য আজকের তাফসীরুল কোরআন মাহফিল হয়, মাহফিল হোক নবীময়, প্রেমময় এবং শান্তিময়, কথা বলেন ঠিক কিনা? আপনাদের সবার কাছে দোয়া আছে। আমাকে অনেক দূরে যেতে হবে, আগামীকাল আবার দিনে পাবনাতে মাহফিল, আমি এখন গিয়ে কুমিল্লা বুড়িচং প্রোগ্রাম করে আবার চুনারুঘাট মাহফিল করে আবার যাব পাবনাতে। আমার জন্য সবাই দোয়া করবেন। সকলে ঐক্যবদ্ধভাবে আহলুস সুন্নাত ওয়াল জামাতকে আমরা অনেক দূরে এগিয়ে নিয়ে যাব। বাতিলদের মোকাবেলায় আমরা অনড় ছিলাম, নির্ভীক প্রচারে আমরা অনড়, সত্য প্রচারে আমরা অনড়। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি সবার কাছে দোয়া চেয়ে আমি অসমাপ্ত আলোচনা এখানে ইতি টেনে বিদায় আরজ করছি। লাল দিঘির ময়দানে তাফসীরুল কোরআন মাহফিল ইতিহাসের পাতায় লেখা থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই বসুন। আমরা পুলিশ প্রশাসনকে, চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং র্যাব প্রশাসন, বিশেষ করে যারা নিরাপত্তার দায়িত্ব আছেন, সবাইকে আমরা ধন্যবাদ।